হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Panchali Taniya Vlog চ্যানেলে তোমাদের আবারও welcome. নিয়ে এলাম নতুন একটি ব্লগ তোমাদের সকলের জন্য। তো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে সম্পূর্ণ ভিডিওটি। সবাইকে গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠে একটু হালকা চা বিস্কিট খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমরা যাব অটল টানেল, রোটাং, শিশু এগুলো। তো প্রচুর স্নোফল হচ্ছে, গতকাল রাতেও হয়েছিল, তো আজকে তো সেই হিসাবে ভালোই স্নোফল হচ্ছে যেটা খবর পেলাম, তার জন্য যাওয়া। সকাল সকাল উঠে বেরিয়ে পড়েছি। আর এই যে এখানে ড্রেস নিচ্ছি, ড্রেস নিয়েও পরে ফেলেছি দেখো। এবার ভীষণ ঠান্ডা, এবার ঠান্ডাটা আটকানোর জন্য এই ড্রেসগুলো এখানে ভাড়া পাওয়া যায়, আর জুতো সব কিছুই পাওয়া যায়। তো যাই হোক, ফাইনালি সব কিছু নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। গাড়িতে দেখো সবাই যার যার পোশাক পরে ফেলেছে। আর এই রাস্তায় যেতে যেতে এই যে চারিদিকের ভিউ, মানে অ্যাকচুয়ালি পাহাড়ে না রোড সাইড ভিউটাই বেশি ভালো লাগে দেখতে। আর সামনে ট্যানেল আছে, অটল টানেল। তো আমি এই ফার্স্ট টাইম ট্যানেলের ভেতর দিয়ে যাব, তো নতুন একটা এক্সপিরিয়েন্স। আর তার আগে দেখো কি সুন্দর লাগছে, একদম মনে হচ্ছে ক্রিসমাস ট্রি, এত ভালো লাগছে। আর ঠান্ডা তো ভীষণই, সেটা তো আর বলে মানে বোঝানোর নয়, ভীষণ ভালো লাগছে। আর এই যে সামনে দেখছি ভুট্টার দোকান, এটা দেখলেই আমাকে একটু খেতে হবে, গরম গরম একদম ধোয়া উঠছে, দারুণ লাগছে। আর আমার পাশে পেছন থেকে উকি মারছে আরেকজন, ও খেতে পারবে না কিন্তু ভাবছে কি না কি খাচ্ছি, এমন একটা ব্যাপার। যাই হোক, এরপরে আমরা যেহেতু সকালে খুব একটা বেশি খাওয়ার কিছু খেয়ে আসিনি, মানে ব্রেকফাস্ট কিছু আমরা করিনি, তার জন্য রাস্তায় কিছু খেয়ে নিতে হবে। তার জন্য ভাবলাম ঠিক আছে, আমার তো বরাবরের একটাই পছন্দ, সেটা হচ্ছে মোমো। আমি মোমো নিয়ে নিয়েছি। এরপরে কফির অর্ডার দেওয়া আছে আর পকোড়ার অর্ডার দেওয়া আছে। আর সুব্রত আর রাজ কী খাবে জানি না, ওরা ওদের মতো করে অর্ডার দেবে। আপাতত দুটো কফি চলে এসেছে, একটা আমার, একটা বাবানের। আমারটা আমি নিয়ে নিলাম, বাবানকে ওরটা দিয়ে দেবো। তো গরম গরম কফি, সারাদিন কফি খেয়েই কেটে যাচ্ছে, ভীষণ ভালো লাগছে।
কি খাচ্ছো?
কফি
কেমন লাগছে?
খুব বেশি সময় নষ্ট করব না, ওরাও চটপট করে খেয়ে নেবে। এখান থেকে আমাদের নিজেদের যে গাড়ি আমরা বুক করেছিলাম সাত দিনের জন্য, সেই গাড়ি আর যায়নি। ফোর বাই ফোর কার এই ওপরে যাওয়ার জন্য আমরা বুকিং করেছি। তো এই ফোর বাই ফোর কার ছাড়া যাওয়া যাবে না। এই যে অটল টানেলের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, মানে ভীষণ সুন্দর, এত সুন্দর লাগছে দেখতে ভেতরটা, কী আর বলবো, একটু ভয় ভয় হচ্ছিলো। যাই হোক, এখানে এত বরফ পড়ে আছে রাস্তায়, গাড়ি স্কিড করছে, জায়গায় জায়গায় দেখলাম যে বিভিন্ন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, এরকম খুবই বিপদবহুল জায়গা। কিন্তু তার জন্য এই ফোর বাই ফোর কার ছাড়া এখানে অ্যালাউ করছে না। আমরা ফাইনালি শিশুতে ঢুকে পড়েছি।
দেখি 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 দেখি।
এই দেখ বড়।
বাবানের ছোটাছুটি দেখে, দুষ্টুমি দেখে মাঝে মাঝে নিজেকেও মনে হয় যে হ্যাঁ আমিও ছোট হয়ে গেছি ওর সাথে। তাই ওর সাথে মানে খেলার যে মুহূর্তগুলো আমি না কখনোই মিস করতে চাই না। সব সময় মনে হয় ওর সাথে খেলা করি, ওর সাথে ছোটাছুটি করি, আর ওর পাকা পাকা কথাগুলো শুনি।
Welcome to Sissu.
অনেকটা সময় এখানে কাটালাম। এবার রুমে ফেরার পালা। আর যাওয়ার সময় প্ল্যান করেছিলাম সামনে একটা জায়গায় ভিউ পয়েন্টে একটু দাঁড়াবো, সেটাও শেয়ার করছি, চলো।
ভীষণ ভালো লাগছে, ভীষণ ঠান্ডা, হাত তো পুরো কনকন করছে। একটু দেখাই ওদেরকে।
আমরা এখন অটল টানেলের গেটে আছি, প্রচণ্ড স্কিড করছে, একটু দেখাই গেটটা।
আমরা টানেলের মুখে হেঁটে হেঁটে ঘুরছি, তার কারণ একটাই, প্রচণ্ড জ্যাম। জ্যামে গাড়ি একদম এগোচ্ছে না। তার জন্য ভাবলাম একটু হেঁটে হেঁটে ঘুরি, চারদিকটা একটু দেখি, ছবি টবি তুলি, কারণ এমনি তো এখানে দাঁড়ানো যায় না, যেহেতু জ্যামের মাঝে একটু সময় পেয়ে গেছি, সুযোগ পেয়ে গেছি এই আর কি। আর বারে বারে আবার গাড়িটার দিকেও লক্ষ্য দিতে হচ্ছে, কারণ কখন গাড়ি এগিয়ে যাবে খুঁজে পাবো না, এরকম পরিস্থিতি। আর একটু ভিড়টা কাটতেই আমরা খাবার দাবার একবারে তুলে গাড়িতে উঠে পড়েছি। এরপর এখান থেকে আমরা ডিরেক্ট যাবো হিড়িম্বা দেবী টেম্পল, তারপর সেখান থেকে রুমে, কারণ কাল যেহেতু আমরা কুলুর উদ্দেশ্যে বেরোবো, তাই কাল আমরা সারাদিন কুলুতেই ঘুরবো। তার জন্য আজকে আর খুব বেশি লেট করবো না, মোটামুটি সবটাই ঘোরা আমাদের হয়ে গেছে। চলো টাটা, ভ্লগটা এখানেই শেষ করছি।